নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। একদম চাকদহবাসীর দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে আগামীকাল। তার কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন নদিয়া জেলায়। হ্যাঁ, আগামীকাল শান্তিপুরে তিনি প্রশাসনিক সভা করবেন আর সেই প্রশাসনিক সভা থেকে চাকদহবাসীকে তিনি উপহার তুলে দেবেন চাকদা পৌরসভার নতুন পৌরভবন। কারণ আগামীকালকেই ভার্চুয়ালের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকদহ পৌরসভার একদম নতুন ভবনের উদ্বোধন করবেন। দেখছেন যে ইতিমধ্যেই ভবনের একদম চূড়ান্ত প্রস্তুতি চলছে, যেহেতু আগামীকালকে মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন এবং সেই চূড়ান্ত প্রস্তুতি পর্বে দেখভাল করছেন চাকদা পৌরসভার chairman Amalendu Das, vice chairman Debabrata Nag, তিমিরদা রয়েছেন, কাউন্সিলর সহ যারা আধিকারিক আছেন একাধিক, একদম সকাল থেকে রাত অবধি তারা কিন্তু এই তাবেদারি করছেন যাতে আগামীকাল ভার্চুয়ালি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই চাকদহের মানুষের যে দীর্ঘদিনের প্রতীক্ষা, সেই প্রতীক্ষার অবসান ঘটে। আমরা দেখুন নতুন পৌরসভা আমি আগামীকাল থেকেই পাচ্ছি। তবে এই যে নতুন পৌরভবন আগামীকাল ভার্চুয়াল উদ্বোধন হবে, সেখানেই কি আগামীকাল থেকে কাজকর্ম হবে নাকি পুরনো বিল্ডিংয়ে কাজ হবে? তাই অনেক জল্পনা রয়েছে মানুষের মধ্যে, উৎসাহ রয়েছে। সমস্ত উৎসাহ একদম পরিকল্পনা মেটাতে আমাদের সঙ্গে রয়েছে পৌরসভার চেয়ারম্যান অমলেন্দু দা। দাদা, এই যে আগামীকালকে ভার্চুয়াল উদ্বোধন হচ্ছে, তা এখানে কাজ কবে হবে নাকি পুরনো বিল্ডিংয়ে যেমন কাজ হচ্ছিল সেরকমই হবে?
আপাতত পুরনো বিল্ডিংয়ে কাজ হবে। আমরা এই বিল্ডিং 5 কোটি টাকা ব্যয়ে সরকার এবং পৌরসভা এখানে কন্ট্রিবিউশন করেছে, প্রায় কমপ্লিটের পথে। আমরা খুব সৌভাগ্যবান যে আগামীকাল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসছেন। 522টি প্রকল্প শিলান্যাস এবং উদ্বোধন, টোটালে 500-র উপরে তিনি এই প্রকল্পের মানে শিলান্যাস এবং উদ্বোধন করবেন আর কি। তা আমরা সৌভাগ্যবান চাকদহবাসী যে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে আমাদের এই নিউ অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং চাকদা পৌরসভার উদ্বোধন হচ্ছে। আমরা এই জন্য দারুণভাবেই খুশি। আমাদের বিল্ডিংয়ের কাজ খুব তৎপরতার সঙ্গেই চলছে, যাতে দ্রুত আমরা এখানটা এন্ট্রি নিতে পারি। ইলেকট্রিক্যাল কাজ কিছুটা বাকি আছে, আর বাদবাকি প্রায় সবই বিল্ডিং কমপ্লিটের পথে। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম একটি পদক্ষেপ নিয়েছেন, নদিয়া জেলায় বিভিন্ন প্রকল্পের শিলান্যাস অথবা উদ্বোধন করছেন। আমরা চাকদাহ পৌরসভা অত্যাধুনিক এই বিল্ডিং আমরা করেছি। এখানে লিফটের ব্যবস্থা থাকছে, সামনেই আমাদের অগ্নি নির্বাপক ব্যবস্থা, এখানে 7টি জলের ট্যাঙ্ক, হ্যাঁ, এইসব ব্যবস্থা থাকছে। আমাদের সেমিনার হল থাকছে, কনফারেন্স রুম, লাইব্রেরি, এই ধরনের কাউন্সিলর, আমাদের যারা জনপ্রতিনিধি তাদের জন্য বসবার জন্য বড় হলঘর, এসব বিভিন্ন এবং অত্যাধুনিক পদ্ধতিতে যে অফিস, এখন মডার্ন অফিস, সেই ব্যবস্থাটা আমরা করবার খুব দ্রুত চেষ্টা করছি। চেয়ারম্যানের ঘর, ভাইস চেয়ারম্যানের ঘর, তার পাশেই যাতে অফিসগুলো থাকে পরপর, এবং সিআইসির জন্য প্রত্যেক সিআইসি তাদের জন্য আলাদা আলাদা রুম থাকবে।
চেষ্টা করছি যত সম্ভব ভালোভাবে করার আর কি।
ঠিক, একদম ধন্যবাদ একদম চাকদহ পৌরসভা পৌরপ্রধানকে। আমাদের সঙ্গে রয়েছে উপপৌরপ্রধান দেবব্রতদা। দেবব্রতদা, দেখুন বহু জল্পনা Chakdah
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের 2 BHK and 3 BHK deluxe flat book করুন এক্ষুনি। Call 9732491278.
ঠিক পুরনো প্রশাসনিক ভবনের ঠিক পেছনেই এবং শ্যামাপ্রসাদ ময়দান বলা হয় এটাকে, আর সেই ময়দানে নতুন ভবন আগামীকালকে উদ্বোধন হচ্ছে। আপনারা কতটা এক্সাইটেড?
আমরা ভাগ্যবান পৌর কর্তৃপক্ষ, পৌর বোর্ড, কারণ আমাদের ইচ্ছে ছিল আমরা আরও 15 দিন এক মাস পর আমরা উদ্বোধন করব, কিন্তু আমরা সৌভাগ্য চাকদাবাসী সকলের আশা পূরণ করতে চলেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি গত 5 দিন আগে নদিয়া জেলার যে আমাদের শান্তিপুর স্টেডিয়ামে আমাদের প্রশাসনিক বৈঠক করবেন, সেখানে আমাদের চাকদার থেকে চেয়ারম্যানকে থেকে জানতে চেয়েছিল প্রশাসনিক আমাদের ডিএমএসডিওর মাধ্যমে যে চাকদায় কী আছে। চেয়ারম্যান সঠিকটাই বলেছে যে আমাদের পৌর ভবন 95% কমপ্লিট, শুধু আর কয়েকটা দিন কাজ করলে। তখন নিশ্চয়ই নবান্নে সেই খবর গেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা নিয়েই কালকে আমাদের চাকদা 1 লক্ষ প্রায় 20,000 লোকের বাস, সেই জনগণের আরও পরিষেবা ভালো দেওয়ার জন্য আমাদের শুভ উদ্বোধন করবেন। ঠিক দুপুর 1টায় আমরা প্রতীক্ষায় বসে আছি।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম চাকদা পৌরসভার উপপৌরপিতা দেবব্রত নাগ। দেখুন, সাধারণ মানুষ সত্যিই খুব উৎসাহিত, তার কারণ আগামীকালকে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে আমাদের প্রাণের শহর চাকদহের পৌরসভার উদ্বোধন হচ্ছে, প্রশাসনিক ভবন উদ্বোধন হচ্ছে এবং সেই উদ্বোধনে যেটা চেয়ারম্যান সাহেব বলছিলেন যে একাধিক আধুনিকত্ব রয়েছে। তার কারণ যেমন পাঁচতলা এই বিল্ডিং করা হয়েছে, 5টা ফ্লোর, তার পাশাপাশি কিন্তু রয়েছে সিঁড়ি তো রয়েছেই, সঙ্গে লিফটের সুবিধা রয়েছে, তার পাশাপাশি সামনেই অগ্নি নিবারণ ব্যবস্থা, এখানে 7টি জলের ট্যাঙ্ক থাকবে, যেটা চাকদা শহরের জন্য সত্যি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং একাধিকভাবে সাজিয়ে তোলা হবে এই নবরূপে যে চাকদহ পৌরসভার পৌর প্রশাসনিক ভবন, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমি সরাসরি চলে যাব চাকদহ পৌরসভার শহর অঞ্চলের 21টি অঞ্চল, 21টি ওয়ার্ডের বিভিন্ন মানুষের কাছে পৌঁছাবো সরাসরি, যে তারা কিভাবে দেখছেন আগামীকালকে চাকদহ পৌরসভার পৌর ভবন উদ্বোধন হচ্ছে, তারা ঠিক কিভাবে দেখছেন এবং তাদের দাবি দাবা নতুন পৌর ভবনের কাছে কি থাকছে, সেগুলোই কিন্তু সরাসরি তুলে ধরবো। আপনারা সেই মানুষগুলো তারা কি বলছেন শুনুন Natun Bangla News পপুলারের পর্দায়।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
যে কোনো চাকদা শহরের যে কোনোভাবেই উন্নতি হলে সেটাই আমাদের কাম্য, এবং পৌরসভা যে এরকম একটা ব্যবস্থা করেছে এটা শুনে খুবই ভালো লাগছে। পৌরসভাকে ধন্যবাদ।
এমনি পাশাপাশি নতুন পৌর প্রশাসনিক ভবনের কাছে মানে আপনাদের কি প্রত্যাশা, কি দাবি থাকবে শহরবাসী হিসাবে?
চাকদা শহরের যে সমস্যাগুলো, রাস্তাঘাট আর এই যে সংস্কারগুলো যেগুলো ঠিকঠাক মতো হচ্ছে না, যেমন দেখা যাচ্ছে রাস্তার মোড়ে মোড়ে আমরা দেখতে পাচ্ছি অনেক জঞ্জাল জমে আছে। রাস্তাঘাটটা বিশেষ করে ভালো দরকার, আর এই পরিষ্কার পরিচ্ছন্নতা যাতে মেনটেন হয়, মশার যাতে না উপদ্রব বাড়ে, সেইটা আমি একটা সাধারণ মানুষ হিসাবে এটা চাইব যে পৌর প্রশাসন এদিকটা নজর দেবে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস বসু, নেতাজি পার্ক, চাকদা, নদিয়া।
আপনার বাড়ি?
দীর্ঘদিন ধরে চাকদা পৌরসভার বর্তমানে যে পরিস্থিতিটা ছিল বডিটা বা হাউসটার, তার পরিবর্তে নতুন ভবনটা হওয়াতে আমরা চাকদাবাসী বেশ উপকৃত হব এবং আশা করব যে এখান থেকে প্রচুর পরিমাণে যে সমস্ত কাজগুলো পড়েছিল, যে সমস্যাগুলো ছিল, সেই সমস্যাগুলো খুব দ্রুত সমাধান হবে এই নতুন বিল্ডিংয়ের উদ্বোধনের সাথে। পাশে যেটা দরকার সেটা হচ্ছে যে পৌরসভার আন্ডারে একটা নিজস্ব গ্রাউন্ড আগে ভীষণ প্রয়োজন, যেটা আগে পৌরসভার যেটা মাঠটা ছিল যেখানে বিভিন্ন রকম ফুলের মেলা, বই মেলাটা হতো পৌরসভার নিজস্ব গ্রাউন্ডে, সেরকম একটা গ্রাউন্ড থাকলে পারে খুব ভালো হয়। আর বর্তমানে যে পৌরসভার সামনে গাড়ি ঘোড়া রাখা বা বাইক টাইক রেখে রাস্তা জ্যাম হয়ে যেত, নতুন পৌরসভায় যে ভবনটা উদ্বোধন হচ্ছে সেখানে আশা করব এই সমস্যাটা যেন না থাকে।
আপনার নাম?
আমার নাম Debabrata Chakraborty, Uttar Ghoshpara, director of Nivedita marketing and distribution service private limited.
Actually ভালো, এটা খুবই ভালো, পৌরসভার একটা নতুন পৌরভবন উদ্বোধন হবে। কিন্তু চাকদা হচ্ছে ঝুলন গোস্বামী শহর, তা সেই শহরে আবর্জনাযুক্ত, সেই শহরে স্বাস্থ্য অত্যন্ত খারাপ, সেই শহরে পানীয় জল এখনও আর্সেনিকযুক্ত। তা সুতরাং মুখ্যমন্ত্রী নিশ্চয়ই এগুলো দেখবেন। সেটা তো আগে সবার আগে বিল্ডিংয়ের আগে এটা করা উচিত, এগুলো সব ঠিক হলে পরে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমস্ত ড্রেন চাকদা সমস্ত পুকুরের সঙ্গে যুক্ত আছে, এগুলো সব ঠিক করতে হবে। বুড়িগঙ্গা এত বড় বুড়িগঙ্গা সংস্কার হলো, সেখানে নোংরা জল পড়ছে ড্রেন, আমরা চিঠি দিয়েও কোনো কাজ হয়নি। তা সুতরাং এগুলো সব ঠিক করতে হবে। তার সাথে পৌর যে ভবন উদ্বোধন হচ্ছে, আমরা তাতে ভেরি গুড, খুব নতুন বিল্ডিং হওয়া তো দরকার আছে, কারণ এই বিল্ডিংটার যে অবস্থা এত পুকুরের মধ্যে পড়ে যাবে এরকম একটা শুনেছিলাম। তো যাই হোক, সেখান থেকে তবে আর একটা কথা কি, এখানকার লোক বলছিল যে বিল্ডিংটা অন্য জায়গায় করলে হতো, এই শ্যামাপ্রসাদ ময়দান একটা হাটের মতো জায়গা, সেখানে বিল্ডিংটা না করলে হতো, হ্যাঁ অন্য জায়গায় করলে ভালো হতো, কারণ নাটক, শিল্প, সাংস্কৃতিক চর্চা, ফুলমেলা, বইমেলা সমস্ত কিছুই অনেকটা বিঘ্নিত হয়েছে এইখানে বিল্ডিংটা হওয়াতে। এইসব মিলিয়ে টিলিয়ে আবার আমাদের বক্তব্য হচ্ছে যে যেটা হচ্ছে, যতটুকু ডেভেলপমেন্ট হচ্ছে, বিল্ডিংটা হচ্ছে, সেটা ঠিক আছে, welcome, কিন্তু এগুলো সবার আগে প্রায়োরিটি যেটা, সেটা হচ্ছে যে স্বাস্থ্য, তারপরে আবর্জনা এবং পানীয় জল, এই তিনটে সবার আগে চাকদায় ঠিক করতে হবে। এটা সিপিএমের আমল থেকেই নেই। সুতরাং এগুলোকে ঠিক না করলে পরে চাকদার মানুষ কিন্তু এই বিল্ডিং উদ্বোধনে খুব একটা আনন্দ পাচ্ছে না, মানে একটা উৎসাহ আনন্দ, হ্যাঁ যে একটা বিল্ডিং আমাদের এত বড় বিল্ডিং উদ্বোধন হচ্ছে, সবাই যে একটা আনন্দ পাবে, আমি ব্যক্তিগতভাবে পাচ্ছি না। যদি এখানকার জলটা ভালো থাকতো, স্বাস্থ্য ভালো থাকতো এবং আবর্জনা মুক্ত চাকদা হতো, তাহলে পরে আমি গর্বিত হতাম যে চাকদার এই বিল্ডিংটা নিয়ে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিবর্তন ভট্টাচার্য, আমি চাকদা বিজ্ঞান ও সাংস্কৃতিক সংস্থার প্রেসিডেন্ট আর দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের জেলা সম্পাদক।
খুবই আনন্দের সংবাদ, অনেক দিন থেকেই আমরা প্রতীক্ষায় ছিলাম। বিল্ডিং তৈরি হচ্ছে, খুব সুন্দর বিল্ডিং হয়েছে। আশা করা যাচ্ছে যে আর কি পৌর যে পরিষেবা সেটা এই বিল্ডিংয়ে বড় পরিসরে আরও অনেক ভালোভাবে পৌর কর্তৃপক্ষ আমাদের চাকদাবাসীকে দেবেন। পাশাপাশি এই মাঠ তো অনেক ঐতিহ্যপূর্ণ মাঠ, এই মাঠে বহু কিছু অতীতে হয়েছে, আগামী দিনেও হবে আশা করি। এই বিল্ডিংয়ের সঙ্গে নিচে একটা মঞ্চ আছে এবং মঞ্চের দুপাশে উইংস আছে। পৌরসভা আমাদেরকে যা বলেছেন, এখানে আগামী দিনে যে সমস্ত অনুষ্ঠান আগে অতীতে হতো সেগুলোও হবে। আমরাও খুব আশাবাদী, সম্ভব হবে আশা করছি আমরা। আমাদের যে ফুলের মেলা আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে করছি, নবারুণ সমিতির মাঠে, এবছর বাপুজির মাঠে, আগামী দিনে এই মাঠেই হবে আমরা আর কি আশা করছি ভালোভাবেই। এবং
এমনি পৌর নাগরিক হিসাবে কি দাবি দাবা?
পৌর নাগরিক হিসাবে আমরা এটুকুই আশা করব যে আর কি পৌরসভা আমাদের যে পৌর যে পরিষেবাগুলো সেগুলো আরও সুষ্ঠুভাবে দিন, জঞ্জালমুক্ত চাকদা হোক, এটুকুই আমাদের আর কি চাওয়া প্রাথমিকভাবে।
দাবি। আপনার নাম পরিচয়?
আমার নাম সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল, আমি ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, কাঁঠালপুলি, চাকদা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ RS Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B 17/48, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।